আর রসুলের ভালোবাসা যদি গ্রহণ করতে পারি, রসুলকে যদি ভালোবাসতে পারি, হাশরের ময়দানে নবীর সঙ্গেই জান্নাতে থাকার সুযোগ হবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীজিকে ভালোবাসলে কি হবে? আলমার আ মাআমান আহাব্বা। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ব্যক্তি যাকে ভালোবাসে তার সঙ্গে হাশরের ময়দানে উঠবে। যে যাকে অনুসরণ করবে, যে যাকে ফলো করে চলবে, তার সঙ্গে সে হাশরের ময়দানে দাঁড়াবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসবো। এই ভালোবাসার প্রমাণ যদি আমরা করতে চাই, নবীকে আমরা ভালোবাসি এটা শুধু জবানে বললে হবে না। আল্লাহর নবীকে ভালোবাসি এটা জবানে শুধু বললে হবে না। নবীকে মহব্বত করি, ভালোবাসি, ভালোবাসার প্রমাণ হয় কাজের দ্বারা, ভালোবাসার প্রমাণ শুধু বলার দ্বারা হয় না। তো আমরা প্রমাণ করতে পারবো তখন আল্লাহ রসুলের জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করব যখন, ঠিক না ঠিক বলেন? শুধু আমরা বলেই গেলাম যে আমরা রসুলকে মহব্বত করি, ভালোবাসি, এই দাবি করলে শুধু হবে না, নিজের জীবনে 3.5 হাত বডির মধ্যে রসুলের সুন্নতগুলোকে আমাদেরকে সাজাতে হবে। আমার জীবনটা রসুলের সুন্নত দ্বারা সাজাতে হবে, সুন্নতের রশি গলায় লাগাতে হবে। যদি লাগাতে পারি আল্লাহর নবী আপনারে আমারে রেখে জান্নাতে যাবে না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর নবী বসে আছেন, এক লোক এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে সংঘটিত হবে? আল্লাহর নবীকে প্রশ্ন করছেন, পয়গম্বর কবে কিয়ামত হবে? আল্লাহর নবী তাকে পাল্টা প্রশ্ন করলেন, ওই কিয়ামতের জন্য কি পাথেয় সংগ্রহ করেছ? ওই হাশরের ময়দানে তুমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবা, কি আমল সঞ্চয় করেছো? এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আমার কাছে আল্লাহ এবং তার রসুলের মহব্বত সংগ্রহে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তুমি যাকে মহব্বত করো, যাকে অনুসরণ করো, হাশরের ময়দানে তুমি তার সঙ্গেই দাঁড়াবে। সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী যারা ছিলেন তারা সব চাইতে নবীকে বেশি ভালোবেসেছেন, ঠিক না ভাই? ঠিক। আমরা তো নবীকে মহব্বত করি, কিন্তু সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে মহব্বত করেছে এইভাবে কেউ নবীকে কোনোদিন মহব্বত করতে পারে? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীর একজন সাহাবী আবু সুফিয়ান যখন সে কালেমা গ্রহণ করে নাই, আবু সুফিয়ান বলেন, মা রাআইতু মিনান নাসি আহাদান ইয়াহুব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান ডাক দিয়ে বলেন, সে কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, ইসলাম গ্রহণ করার আগেই সেই সাক্ষ্য স্বীকারোক্তি দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা নবী মুহাম্মদকে যেভাবে মহব্বত করে, অনুসরণ করে, পৃথিবীতে কেউ কাউকে এভাবে কখনো অনুসরণ, ভক্তি, শ্রদ্ধা করতে আমি আবু সুফিয়ান দেখি নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী আর একজন সাহাবী ছিলেন উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার যখন সন্ধি হয়, ওই সময় মুশরিকদের পক্ষে আল্লাহর নবীর এই সাহাবী যখন ইসলাম গ্রহণ করে নাই, মুশরিকদের পক্ষ থেকে আল্লাহর নবীর সঙ্গে কথা বলার জন্য আসছে হুদাইবিয়ার সন্ধির ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলছেন। কথা বলার ফাঁকে তার চোখের কোণা দিয়া সে একটু আবার রসুলের সঙ্গে আলাপকালে সাহাবায়ে কেরামের দিকে পর্যবেক্ষণ করছেন। আল্লাহ রসুলের সঙ্গে এখান থেকে কথা বলে যখন নিজ সম্প্রদায়ের কাছে চলে গেলেন, সম্প্রদায়কে ডাক দিয়ে বলেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা শোনো, আমি পৃথিবীর বহু রাজা বাদশার কাছে গিয়েছি, আমি কায়সার, কিসরা এবং নাজ্জাশির কাছেও গিয়েছি, আমি পৃথিবীর এমন কোনো মানুষকে তার বাদশাকে পর্যন্ত এত ভক্তি করতে দেখি নাই, আমি যেইটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাথীরা যেইভাবে ভক্তি করে শ্রদ্ধা করে, এরকম ভক্তি ভালোবাসা করতে আমি পৃথিবীর অন্য কোনো মানুষকে দেখি নাই। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপরে সে বলছে, আমি বিশ্বাস করি আল্লাহর নবী মুহাম্মদ যদি থুতু নিক্ষেপ করে সেটা নেওয়ার জন্য কেউ হাত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। বলে আল্লাহর নবী যদি থুতু নিক্ষেপ করে সেটা কেউ হাত বাড়িয়ে দিয়ে, সাহাবায়ে কেরাম হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে মেখে নেয়। হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু আল্লাহর নবীর থুতু থেকে মেশকো আম্বরের ঘেরান বের হতো। আমাদের শরীর যদি ঘেমে যায়, জামা কাপড়গুলো ঘাম দিয়ে যদি ভিজে যায়, ওই জামা কাপড় আমরা আবার পরতে পারি না, এত দুর্গন্ধ হয়। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে যখন ঘামগুলো ঝরত, সাহাবায়ে কেরাম এগুলো সংগ্রহ করার চেষ্টা করতেন, কারণ এই ঘামগুলো বেশি থেকে বেশি দামি আতরের চাইতেও বেশি ঘ্রাণযুক্ত ছিল। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোরুয়া ডাক দিয়ে বলছেন যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে তার সাহাবায়ে কেরাম এত ভক্তি করে, এত শ্রদ্ধা করে, এত ভালোবাসে যে থুতু ফেলায় সেটাও হাত দিয়ে আসে, তারা হাতের মধ্যে নিয়ে নেয়। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি মোহাম্মদ তার অনুসারীদেরকে সাহাবায়ে কেরামকে কোনো আদেশ করে, এই আদেশ পালনার্থে তার আদেশটা তাড়াতাড়ি পালন করার জন্য তারা ঝাঁপিয়ে পড়ে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলে তারা এতটা ভক্তি করে, এতটা শ্রদ্ধা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করে। আল্লাহর নবী মুহাম্মদ যখন অজু করতেন, ওই অজুর পানিগুলো পর্যন্ত তারা সংগ্রহে রাখার জন্য তারা পরস্পরে পরস্পরে তারা ঝগড়া, পরস্পরে মারামারি পর্যন্তের মতো লিপ্ত হয়ে যেত। আল্লাহু আকবার।